ত্রিপুরার জনজাতি সমাজের ঐতিহ্য, গৌরব ও আত্মপরিচয়কে নতুনভাবে স্বীকৃতি জানাতে আজ এক অনবদ্য আয়োজন দেখা গেল আগরতলা হোটেল সোনারতরীতে। মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হলো হরিণ জনজাতি লিডার্সের অনুষ্ঠান। প্রজন্মের পর প্রজন্ম ধরে যারা জনজাতি সমাজে ও সংস্কৃতি, ঐক্য ও উন্নয়নের পথ দেখিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই এই ব্যতিক্রমী আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার। সম্মেলনের সূচনায় অতিথিদের ঐতিহ্যবাহী রিসা ও পাগড়ি পরিয়ে অম্বর্ধনা জানানো হয়। রাজ্য জুড়ে উপস্থিত ছিলেন নানা জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি ও তরুণ নেতৃত্ব। সঙ্গীত ও নৃত্য ও সাংস্কৃতিক পরিবেশনে যেন ফুটে উঠল পাহাড় সমতলের মিলিত সুর। মুখ্যমন্ত্রী মানিক সাহা তার বক্তব্যে বলেন, ত্রিপুরার জনজাতি সমাজ এই রাজ্যের আত্মা। তাদের ঐতিহ্য, সংস্কৃতি ও সংগ্রাম রাজ্যের ইতিহাসে অমূল্য সম্পদ। উন্নয়নের পথে সকলের সমান অংশীদারিত্ব আমাদের লক্ষ্য। মন্ত্রী বিকাশ দেববর্মা এদিন বলেন, রাজ্যের প্রত্যন্ত জনজাতি এলাকাগুলির উন্নয়নে সরকার নিরলস কাজ করে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও সংস্কৃতি সব ক্ষেত্রে জনজাতি সমাজকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। ত্রিপুরার গর্ব তার জনজাতি ঐতিহ্য। একে এগিয়ে নিয়ে যাওয়া মানে রাজ্যের ভবিষ্যৎকে শক্তিশালী করা। তিনি আরও বলেন, ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আরও বড় পরিসরে আয়োজন করা হবে, যাতে ত্রিপুরার জনজাতি সমাজের গৌরব গাথা রাজ্যের সীমানা পেরিয়ে দেশব্যাপী ছড়িয়ে পড়ে। এই দিনের এই অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ট্রাস্টের সচিব সঞ্জিত দেববর্মা। তার উদ্যোগে ও পরিকল্পনায় অনুষ্ঠানটি পায় এক অনন্য মাত্রা। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল এক গম্ভীর অথচ হৃদয়স্পর্শী আবহ। জনজাতি নেতাদের হাতে সম্মাননা তুলে দেওয়ার সময় মুহূর্তটা যেন হয়ে উঠেছিল আবেগঘন। উপস্থিত প্রত্যেকের চোখে ফুটে উঠেছিল গর্ব আর কৃতজ্ঞতার দীপ্তি।
Obo kaisa ridi hinwi saboka. Memorandum submit khaikha. Memorandum submit khaimani pore green signal rikha. Ang chini sir no bo saka je Jewel Orang no chwng Tribal University khuloknani bagwi je submit khaimani chwngno green signal rikha. Mono chini development. Tiprasano agugri tlangna hwnkhe sikka sara kuno dino agugwi tlangnai maya. Aboni bagwino hostel, college, Tiprasarokni bagwi college porinai rokni bagwi kuno hostel kwrwi. Tulsipati o, na Tulsipati ya, chini Women's College o 100 jon bwrwi rokni hostel khulogwi rijakha. Gondasora khulok rijakha. Mwtwi hai tei cherai rokni bagwi, chwla rokni bagwi hostel kwrwi college porinai rokni. Bigra bwsa bahai khe porinai, bara nango 10,000, 5,000. Aboni bagwino ei je Abhoynogoro sudu chwla rokni bagwi 100 ta hostel khulogwi rijakha. Tei bwskango chwng teibo chini sir no ang sao, 170 jona age hostel warden kwrwi. Hostel, sudu hostel warden. Chini cherai rokno nainani bagwi.
170 jona bobo permission rikha hostel warden khuloknani khainani bagwi. Bwskango sikha onek chwng advance wngwi tongo. Aboni bagwi nokni suggestion nango, jara okra rokni suggestion nango, bwskango norok sob somoi achuknai, chwngno dik nirnoi ridi, sorkar simino chini borok rokno twlangwi maya, norokni sohojogita nango. Belaino hambai, jotono khulumbaikha, norok je phainai rok jotono hamari manthung, jotoni nok nukhungo khachang manthung, jotoni nok nukhungo haya chaya katirwi mo 150 bochor purti upolokhe chini Bhagwan Birsa Mundani jonmo tithi o jotoni nok nukhungo hasi khusi tubui phaithung hwnwi ang jotono thani khulumwi uron baikha, jotono khulumbaikha.
Bureau Report, Day 24 News.